সালামু আলাইকুম আপনারা দেখছেন থাইপাং গাছ মাছের পোনা দুই হাজার পঁচিশ সালের থাইপাংগাস মাছের পোনা এখন উৎপাদিত হয়ে গেছে পুকুরের নার্সিং করাও হয়ে গেছে এখন যারা চাষ করে শুধু বাজারে বিক্রি করতে চান তাদের জন্য এই থাই মাছের পোনা আপনারা যারা দেখছেন ভিডিওটি আপনারা যে যেখান থেকে এই মাছের পোনাগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন আমরা এই মাছগুলোকে এমন ভাবে উৎপাদন করেছি এবং তৈরি করেছি করেছি নার্সিং যে পুকুরে এটা মানিয়ে নিতে পারবে এবং টিকে থাকতে পারে। এবং এই মাছগুলো মরে না বিদায় বললে চলে কারণ অনেক চাষি ভাইয়েরা আছেন মাছগুলো ক্রয় করার পরে পুকুরে নেওয়া ছাড়ার সাথে সাথে মাছগুলো মারা যায় তখন একটা বিপদের সম্মুখীন হয়ে থাকেন তখন কিন্তু আমাদের কাছেও কষ্ট লাগে যে একটা চাষি ভাই মাছ কিনে নিয়ে লস খেয়ে যায় সেই ক্ষেত্রে খুবই শক্তিশালীভাবে আমরা এই মাছগুলোকে খুবই সুন্দরভাবে শাওয়ারিং করি এবং ভালোভাবে পুকুরে মই সংগ্রহ করে এই মাছগুলো কিন্তু খুব আমরা যত্ন সহকারে উৎপাদন এবং পনা করে থাকি সেই ক্ষেত্রে আপনাদের যে কোনো পুকুরে এটা মানিয়ে নিতে পারবে এই থাই পাঙ্কাশ দর্শক যারা মাছ চাষ করতে চান তারা অবশ্যই মাছের পোনা সংগ্রহ করবেন কেননা হাজারে থাই মাছের চাহিদা থাকবেই প্রত্যেকটি জেলাতেই অন্য মাছ চলুক আর না চলুক পাঙ্কাশ মাছের কিন্তু একটা চাহিদা লেগেই থাকে কারণ মানুষ পাঙ্কাশ মাছ খেতে পছন্দ করে বিদায় পাঙ্কাশ মাছের চাহিদা আছে যারা পাঙ্কাশ মাছের পোনা চাষ করতে চান মোটামুটি ছোট এবং বড় সেজার পোনাগুলো গুলো যারা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এসে মাছ দেখে সাথে করে নিয়ে যেতে পারবেন আমাদের হ্যাচারি থেকে উন্নতমানের এবং জাতীয় সকল ধরনের মাছের উৎপাদন মাছ আমরা এখন উৎপাদন করে থাকি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে সকল প্রকার মাছ এখন উৎপাদিত হচ্ছে তাই আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আমাদের সাথে থাকা